নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দিনটি ছিল রবিবার আর ঘড়িতে সময় ছিল তখন প্রায় সকাল 6টা থেকে 6:30 হবে। তো সকালে উঠে প্রতিদিনেরই মতো চা বসিয়ে দিলাম। তো তার আগে ঠাকুর প্রণাম ছাড়া আমার গরম জল খাওয়া সমস্তটাই হয়ে গিয়েছিল। আর কয়েকদিন ধরেই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, প্রায় সকালের থেকে সেই সন্ধে পর্যন্ত বৃষ্টি অনবরত হয়েই চলেছে। তো সেই দিক থেকে আজকে দেখলাম সকালটা একটু হলেও পরে বেলার দিক করে কিন্তু সেইভাবে আর বৃষ্টি হয়নি। তো এদিকে আমার 2 গ্লাস চা রেডি হয়ে গিয়েছিল, একটা আমার জন্য আর একটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। তারপর ওইদিকে চা খাওয়া দাওয়া করে তো চলে এসেছিলাম সবজি কাটতে। তো আজকে করব লাউ ডাঁটার ঘন্ট আর হবে মাছের ঝোল, তার সাথে থাকবে চালতার চাটনি। তো এই তিনটে পদই রান্না করব। তো এখন লাউ শাকের যে ঘন্টটা করব তার জন্য লাউ শাকটা কেটে নিচ্ছি। আর এইদিকে তোমাদের দাদা ভাই আর বাবু দুজনকেই খাবারটাও দিয়ে দিয়েছি সকালের, মুড়ি আর চানাচুর। তো ওরা ওইদিকে মুড়ি আর চানাচুর করে খাচ্ছে, আর এইদিকে কিন্তু আমি আমার সবজিগুলোকে কেটে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, স্নান করে পুজো করে এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে কী কী রান্না করছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে দেখো, লাউ ডাঁটা, আলু, তারপর পটল, বেগুন, ঝিঙে, কুঁদরি সব কিছু দিয়ে একটা ঘন্ট। আর আমাদের বাড়িতে তো ঘন্টটা হয় তোমরা জানো প্রায় দিনই, কারণ তোমাদের দাদাভাই এটা খেতে পছন্দ করে। তোমাদের দাদাভাই তো বৃহস্পতিবার চলে এসেছে, আর বৃহস্পতিবারের পর থেকে তো আর কোনো রকম কোনো ভিডিও হয়নি, করিনি। তো এটা হচ্ছে রবিবারের ভিডিও, তো তোমরা দেখতে পাবে সোমবার। তো এটা হলো চচ্চড়ির কাটা কেটেছি, এখানে মাছের ঝোল, আর এখানে সমস্ত মশলা আমি রেডি করে নিয়েছি, শুধু একটা জিনিস কাটা হয়নি, চলো সেটা দেখাই। এটা হলো এই যে এটা নিয়ে একটা ধাঁধা আছে, সাত ভাই মোর আঁকা বাঁকা, আমি বোনটি শিকড় নাকা। এই যে চালতাটা টক হবে, আর এই রান্না হবে। আর এই যেখানে আমার ভাত প্রায় হয়ে এসেছে। ভাত হয়ে গেছে।
চলো ভাতটা নামিয়ে নিই।
মাথার মধ্যে নানা রকম চিন্তা ভাবনা থাকা সত্ত্বেও নিজেদেরকে একটা স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনার চেষ্টা করছিলাম। বেশ সব কিছুটাই ঠাকুরের উপর ছেড়ে দিয়েছিলাম, ঠাকুর যা করবে সেটা ভালোই করবে। আর ঠাকুরের ওপর সব কিছু ছেড়ে দিয়ে নিজেরা একটু স্বাভাবিক হওয়ার চেষ্টা করছিলাম। কিন্তু তার মাঝখান থেকেই যে এমন একটা বিপদ ঘটে যাবে সেটা কিন্তু আমরা ভাবিনি। যদিও হয়তো এটা হওয়ারই ছিল, তবু আমরা কিন্তু এখনও পর্যন্ত এটাকে মেনে নিতে পারছি না। আমরা আসলে কি বলতো, মুখে যে কথাগুলো বলি সেগুলো কিন্তু মন থেকে আমরা মেনে নেওয়াটা আমাদের খুব কষ্টকর হয়ে যায়। মুখে আমরা অনেক কিছুই বলে দিই আর মনকে অনেক কিছু সান্ত্বনা দিই, সান্ত্বনা দিলেও কিন্তু সেটা আমরা মানে মুখে যতটা বলতে সহজ হয় তখন কাজে করে দেখাতে কিন্তু তার দ্বিগুণ দ্বিগুণ কষ্ট হয়। তো সেরকমই পরিস্থিতি হয়েছিল আজকের দিনটাতে আমাদের বাড়িতে। তো সকালে উঠে এই সমস্ত কাজ বাজ, রান্না বান্না সমস্ত কিছুই মোটামুটি একটা পজিটিভ মাইন্ড নিয়ে কিন্তু করে চলেছিলাম।
ওইদিকে ডাঁটার চচ্চড়িটা বসিয়ে এখন চালতাটা কেটে নেব।
আর চালতা আমাদের বাড়িতে না আমি ছাড়া আর কেউ কাটতে পারে না, মানে আমার শাশুড়ি মাও কাটতে পারে না। মা কাটলে সেই মাঝখান থেকে কেটে ফেলে, আর আমি হলে কি হয়, আমি এরকম পিস পিসভাবে যেইভাবে ওদের মানে সাজানো থাকে সেইরকম পিস পিসভাবেই কিন্তু কাটতে পারি। আর এটা আমি শিখেছি আমার ঠাকুমার কাছ থেকে। তো সেই জন্য চালতা বাড়িতে রান্না হলেই বেশিরভাগ সময় আমিই কেটে দিই। আর আজকে যদিও মাকে বলতাম, মানে আজকে একটু দেরিও হয়ে গিয়েছিলো, হয়তো মাকে এইভাবে ফালি ফালি করে দিলে মা কেটে দিত, কিন্তু মা চলে গেছে একটু বাইরে, মানে বাইরে বলতে একটু অন্য জায়গায় গেছে। তো সেই জন্য আমি আর মাকেও কিছু মানে আমি নিজেই কেটে নিচ্ছি, মাকে তো আর বলার মতো আমার কাছে কোনো অপশন ছিল না। আর জানো তো চালতা কাটতে কিন্তু অনেকটাই সময় লাগে, তো অনেকটা সময় নিয়ে কিন্তু চালতা কাটতে হয়।
তো তাই
আর ওই একটা চালতা কাটতেই প্রায় আমার প্রায় আধ ঘন্টা 45 মিনিট সময় লেগেই গিয়েছিল, কারণ চালতা এত হড়হড় করে না, ওগুলোকে ভালো করে আঁশ তুলে তারপর ছাল ছাড়িয়ে সব কিছু রেডি করতে কিন্তু অনেকটাই সময় লেগে গিয়েছিল আমার। আজ তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর অনেকটা মধ্যপ্রান্তেই চলে এসেছি বলতে পারো, কিন্তু এখনও পর্যন্ত ইন্ট্রোটা দেওয়া হয়নি। আমি একদমই ভুলে গিয়েছিলাম যে আমি ইন্ট্রোটা দিইনি। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। এখন তো আর সকাল বলবো না, মানে যেই মুহূর্তে আমি কথাগুলো বলছি সেটা ছিল দুপুরের সময়। তো শুভ দুপুর, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। যদিও আমি সকাল থেকেই আজকে ভিডিওটা শুরু করেছি, কিন্তু ইন্ট্রোটা দিতে একটু দেরি হয়ে গেল। তো ওইদিকে মাছের ঝোল বসিয়েছি, আর এদিকে আমি গ্যাসে চাটনিটা করে নিলাম চালতার, একটু সর্ষে বাটা দিয়েই করেছি। তো তারপর রান্নাবান্না করে যথারীতি সবাইকে জল জায়গা করে সবাইকে খেতেও দিয়ে দিয়েছিলাম।
এরই মাঝে
আমাদের মধ্যে একটা প্ল্যান ছিল যে তোমাদের দাদাভাই গতকাল তো সরি গতকাল নয়, আগামীকাল ছিল সোমবার, মানে এটা রবিবারের ভিডিও, তো সোমবার তোমাদের দাদাভাই যাবে পিসিমণির কাছে, কারণ ওখানে আবার থাকার একটা ব্যাপার আছে।
তো যারা ছিল তারা আর থাকতে পারবে না, তো তাই তোমাদের দাদাভাই আর আমার একজন পিসতুতো ভাসুর, তো সে যাবে। আর এদিকে বাবু যাবে, মানে আমার ছেলে যাবে তার ছোটো মাসিমণির বাড়ি টাটা, তো ওর সমস্ত জিনিসপত্র গোছাতে হবে। আবার এদিকে আমি যাব আমার বাবার বাড়ি। তো বাবার বাড়ি এই মুহূর্তে এমন একটা খারাপ সময়ে যে আমি বাবার বাড়ি বেড়াতে যাচ্ছি তেমন একটা নয়, বাবার বাড়িও যাচ্ছি একটু দরকারে। দরকার বলতে আমার দিদি আর জামাইবাবু ওরা সবাই চলে যাচ্ছে ভেলোর ডাক্তার দেখাতে, তো সেই জন্য বাড়িতে কে থাকবে। আর যেহেতু আমার মা অসুস্থ, তো মায়ের কাছে যাকে হতো একজন থাকতে হবে। তো সেজ বোন আসবে, সেজ বোনের ছোটো বাচ্চা, তো ছোটো বাচ্চাকে নিয়ে সেজ বোন একা থাকতে পারবে না, তো তার জন্য যাকে হোক একজনকে দরকার। তো সেই কারণেই আমি যাব এখন। তো আমি কিছুদিন থাকার পর আবার শ্যানো বোন যাবে আমার বাবার বাড়ি। তো এইভাবে অল্টার করে করেই থাকা হবে। মাথার মধ্যে নানা রকম চিন্তা ভাবনা নিয়ে কাজগুলো করে যাচ্ছিলাম। তো লঙ্কা গুঁড়ি শেষ হয়ে গিয়েছিলো, আর যেহেতু আমি বাড়ি থেকে চলে যাব, তো তার জন্যই মায়ের কাছে হাতের কাছে সমস্ত কিছু মশলা আমি রেখে দিয়ে যাচ্ছিলাম। তো এই কয়েকদিন তো মাকে আমার সংসারটা সামলাতে হবে। তো রান্নাবান্না বলতে তোমাদের দাদাভাইও থাকবে না, আমিও থাকবো না, বাবুও থাকবো না, তো সেই জন্য রান্নাবান্নার সেরকম কোনো চাপ নেই। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই ওখান থেকে কলকাতা থেকে বৃহস্পতিবার ফিরবে, আর আমি ফিরবো শুক্রবার। তো ওই বৃহস্পতিবারের রান্নাটুকুই মাকে করতে হবে। তো তার জন্য কিছু তেল মশলা সমস্ত কিছু মায়ের হাতের কাছে রেখে দিয়ে যাচ্ছি, যাতে করে মায়ের কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর এদিকে লঙ্কা গুঁড়ি ফুরিয়ে গিয়েছিল, তো একটু লঙ্কা পেস্টও করে নিলাম। লঙ্কাগুলো রোদে দিয়ে শুকনো করা ছিল, পেস্ট করব করব করে আর করা হচ্ছিল না, তো তাই একটুখানি এখন যতটুকু দরকার ততটুকুই করে নিলাম। আজ দুপুরে একদমই বিশ্রাম না নিয়ে সমস্ত কাজ একের পর এক করে নিচ্ছিলাম। তো এই সমস্ত কাজ গুছিয়ে আবার দেখো রাতের জন্য আমি রুটি বানিয়ে নিচ্ছিলাম। আর তাড়াতাড়ি করে কাজগুলো করছিলাম, তার কারণ তোমাদের দাদাভাইয়ের কিছু জামা আর ছেলের কিছু জামা আয়রন করা বাকি আছে, সেগুলো করতে হবে। তো তারপর যেহেতু আমরা যাব আমি আর ছেলে, তো তার জন্য একটু মানে ব্যাগপত্র গোছানোরও ব্যাপার আছে, তো সেগুলোও করব। তো সেই জন্য একটু টাইম লাগবে। তো সন্ধ্যের সময়টা ভাবছি যে ওই সমস্ত কাজগুলো করব, তো তাই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আর রাতে রান্না হবে রুটি আর মাছের ঝোল। ওইদিকে রুটিগুলো বানিয়ে রেখে এখন চলে এসেছি সন্ধ্যা দিতে। তো সন্ধে প্রদীপ দেখিয়ে তারপর মাছের ঝোলটা রান্না করব।
তো বন্ধুরা, এর সাথে বলে রাখি, যে সকল বন্ধুরা আমার প্রতিদিনের ভিডিও দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তাদের প্রত্যেককে জানাই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার প্রথম পরিবারে এসেছো আর আমার ভিডিওটি আজ প্রথম দেখছো, তো যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর প্রত্যেকের কাছে অনুরোধ করব, যারা দেখছো তারা অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করো আর প্রত্যেকেই শেষ পর্যন্ত থাকার চেষ্টা করো। তো এখানে দেখো ব্যাগপত্র সমস্ত গুছিয়ে দিচ্ছি ছেলের। তো ছেলে যাবে কালকে, আছে 8টার দিকে ট্রেন, সকাল 8টায়। খুব সকাল সকাল আমরা বেরিয়ে যাব তিনজনই। তোমাদের দাদাভাই 6:30টার ট্রেন ধরবে, বাবুর আছে 8টার সময় ট্রেন, আর আমি তো যাব বাবার বাড়ি দুটো বাস মানে পাল্টে। তো এইভাবেই যাব। এইরকম সমস্ত কিছু প্ল্যান করে চলছিলাম আমরা। আর কি বলতো, আমরা যা কিছু প্ল্যান করি আমাদের প্ল্যান মাফিক কিন্তু কিচ্ছুটি হয় না, যা হয় সব উপরওয়ালার ইচ্ছা। তো সেই মানে মনের মধ্যে হয়তো মানে একটুখানি আনন্দ ছিল যে বাবার বাড়ি যাব। যতই যাই হোক না কেন, মেয়েরা যদি বাবার বাড়ি যাওয়ার কথা শোনে না, সেখানে কিন্তু মেয়েদের মন অনেকটাই ভালো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমিও ব্যতিক্রম ছিলাম না। তো তাই ওইদিকে ব্যাগপত্র গুছালাম, তারপর জামা 4টা আয়রন করলাম, আয়রন করে এসে তারপর নিচে আবার মাছের ঝোলটা বসাবো। মাছের ঝোলটা তখন আর করা হয়নি, সন্ধে দেখিয়ে আমি ব্যাগপত্রগুলো গুছিয়ে নিয়েছিলাম। তো এই যে মাছ নিয়ে এসেছি তোমাদের দাদাভাই, মাছটা ভেজে মাছের ঝোলটা করব। মাছের ঝোলও হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। তারপর এমন একটা ঘটনা আমাদের কাছে এলো যে পিসিমণি আর আমাদের মধ্যে নেই। শোনার পর আমরা জানতাম যে হয়তো পিসিমণি আমাদের মধ্যে মানে থাকবে না, এটা জানা সত্ত্বেও কিন্তু ওই জিনিসটাকে মেনে নেওয়াটা মানে অতটা আমাদের কাছে সহজ ছিল না, যতটা কথাটা বলাটা আমাদের কাছে সহজ হচ্ছে তো ততটা সহজ ছিল না বিষয়টাকে মেনে নেওয়া। তো তারপর আর তো আমি কোনোরকম কোনো ভিডিও করতে পারিনি, শুধু মাছের ঝোলটা রান্না করেছি, তারপর তোমাদের দাদাভাইদেরকে খেতে দিচ্ছি ওইটুকু পর্যন্তই। তো তারপর এমন একটা ঘটনা, তো তারপরের দিন সোমবার তো আমি আর এই ভিডিওটা পোস্ট করতে পারিনি, আর মঙ্গলবারও আমি পোস্ট করতে পারলাম না। তো হয়তো এটা পোস্ট হবে বুধবার, কারণ এখন আমি বিকেলে ভয়েস ওভারটা দিচ্ছি, তো জানি না টাইম মতো ভিডিওটা পোস্ট করতে পারবো কি না।
কই আসো।